2010 সালে লাতিন আমেরিকার দেশ হিসাবে আর্জেন্টিনায় প্রথম সমলিঙ্গের বিয়েকে স্বীকৃতি দিয়েছিল। এর 2 বছর পরই দেশটিতে আইনটি পাশ করা হয়। তাই সেখানে এ নিয়ে কোনো বাধা বিপত্তি নেই, নেই কোনো অজুর আপত্তি। কিন্তু আর্জেন্টিনার উত্তরের ভিক্টোরিয়া শহরে যে কাণ্ড ঘটল তাতে যে কারো চোখ কপালে ঠেকতে পারে। ঘটনাটি অবশ্য বছর চারেক আগেকার। একটি সাদামাটা রেজিস্ট্রি ম্যারেজের বরের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে নববধূ। বর হালকা কিংবা মোটা বলে নয়, কারণটা ভিন্ন, শুধু ভিন্নই নয়, হাস্যকরও। নববধূ জেনে গিয়েছিল তার বর অন্তঃসত্ত্বা। তাই বর অ্যালেক্সকে নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েন কনে ক্যারেন। আসলে এরা দুজনাই ট্রান্সজেন্ডার। অ্যালেক্সিস জন্ম থেকে মেয়ে আর ক্যারেন ছেলে, কিন্তু দুজনেই বিপরীত লিঙ্গের মানুষ হতে চান। জেনে শুনে এগিয়ে গেল সম্পর্ক। সেই সম্পর্কের মধ্যে অন্তঃসত্ত্বা হলেন অ্যালেক্সিস। গর্ভে বড় হতে লাগলো ক্যারেনের ঔরসজাত সন্তান। সিদ্ধান্ত নিলেন বিয়ে করবেন। মনের সাধকে সায় দিয়ে অ্যালেক্সিস বর এবং ক্যারেন কনের সাজে বিয়ের আসরে হাজির হলেন। তাদের দুজনের বিয়েও হলো, আইনি কোনো বাধাও ছিল না। তবে দুজনেই ট্রান্সজেন্ডার, এমন ঘটনা হরহামেশা তো নয়, যুগেও দেখা মেলে না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।